আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা ক্লাসে সবচেয়ে বেশি যে প্রশ্নটা করো সেটা হচ্ছে, ভাইয়া আমাকে একটা রুটিন তৈরি করে দেন। কিন্তু তোমরা কি জানো যে রুটিন যদি আমি তৈরি করে দিই তাহলে সেটা আমার একটা ধারণার উপর ভিত্তি করে আমি তৈরি করে দেবো, কিন্তু তোমার জীবন ব্যবস্থা, তোমার যে নিজের একটা যে স্বকীয়তা রয়েছে সেটা কিন্তু রুটিনে প্রতিফলন হবে না। সো এরই ধারাবাহিকতায় অনেক জায়গায় আমরা দেখেছি অনেক রুটিন তোমরা হচ্ছে তোমাদের টেবিলের সামনে একদম টাঙিয়ে রাখো। আমিও আমার জীবনে অনেক অনেক রুটিন বানিয়েছি, কিন্তু মোস্ট অফ the কেসেসে এমন হয় যে আমি রুটিনগুলো ফলোই করছি না। অর্থাৎ প্রথম দুই দিন খুব একদম জোরে সোরে রুটিনগুলো ফলো করছি, তারপর দেখা যাচ্ছে কি আমি এই রুটিনটা ফলোই করতে পারছি না। কারণ সেটা হচ্ছে আমি একটা কাল্পনিক ধারণার উপর ভিত্তি করে তৈরি করেছি। কারণ আমার কাছে মনে হচ্ছে আমি দিনে ষোলো ঘন্টা পড়ে ফেলবো, পরে দেখা গেল কি দিনে আমি ছয় ঘন্টা পড়তে পারছি না। সো এইরকম ক্ষেত্রে তোমাদের রুটিনটার জন্য আমি একটি নতুন অভিনব পদ্ধতি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ট্র্যাক করা, অর্থাৎ ট্র্যাকিং করা। এটা যদি করো তুমি হচ্ছে তোমার প্রতিদিন অর্থাৎ নতুনভাবে তুমি নিজেকে আবিষ্কার করতে পারবা। অর্থাৎ সক্রেটিস বলেছে মানুষকে যে মানুষের বেঁচে থাকার যে প্রধান নিয়ামক হচ্ছে সৃষ্টিশীলতা। তোমাকে সৃষ্টিশীল হতে হবে, তোমাকে ক্রিয়েটিভ হইতে হবে। অর্থাৎ প্রত্যেক দিন তুমি কিন্তু একই মানুষ থাকো না। অর্থাৎ একদিন তোমার হচ্ছে গণিত করতে ভালো লাগতেছে সকালবেলা, আরেকদিন হচ্ছে তোমার ইংরেজি পড়তে ভালো লাগছে, কিন্তু তুমি প্রত্যেক দিন রুটিন দিয়ে রাখছো যে সকালবেলা তোমাকে গণিত পড়তে হবে। সো এই যে বিষয়টা, এই যে একটা রিজিড অর্থাৎ একটা কাঠিন্য, একটা যে ফিক্সড বিষয় থেকে বেরিয়ে এসে আমরা কিন্তু তোমাদেরকে একটা নতুন বিষয়ে তোমাদেরকে আমি নিয়ে আসছি। অর্থাৎ এটা হচ্ছে ট্র্যাক করা। আমাদের শেখোতেও আমরা সবাই হচ্ছে ট্র্যাকিং বিষয়টার সাথে অনেক বেশি অভ্যস্ত। সেক্ষেত্রে আমরা কিন্তু তোমাদের জন্য ট্র্যাকিং নিয়ে এসেছি। অর্থাৎ দেখো এখানে আমি একটি ট্র্যাকিং নিয়ে, অর্থাৎ আমি ক্রিয়েটিভ হব, ক্রিয়েটিভিটি থাকবে, এই ক্রিয়েটিভিটি থেকে আমার একটা হ্যাবিট অভ্যাস তৈরি হবে, তারপর কনসিস্টেন্টলি আমি এটা করে যাবো এবং আমার সাকসেস হবে আসবে আর কি। দেখো এটা হচ্ছে ডে প্ল্যানার। তো এখানে আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা যদি দেখো এখানে আমি ধরো কোনো একটি মাসের প্রথম তারিখ অর্থাৎ পহেলা যে তারিখ সেটা হচ্ছে এক তারিখ। সো এক তারিখে তুমি কি পড়বা? সো এখন দেখো তিনটা বিষয়, আমরা সাধারণত তিনটা বিষয় পড়ি, সকালে পড়ি, বিকেলে পড়ি, রাতে পড়ি। সো সকাল, বিকাল, রাত। সো এখন দেখো তুমি সকালে ঘুম থেকে উঠে চিন্তা করলা যে আজকে আমি ইংরেজি পড়বো। সো তুমি আমি ইংলিশ লিখে দিলাম যে আমি ইংলিশ লিখলাম যে ইংলিশ পড়বো। সাথে তোমার মনে হলো না আমি হচ্ছে আজকে বাংলাও পড়বো। সো এইভাবে হচ্ছে বাংলাও পড়লাম। তো দেখো এখানে কিন্তু তুমি মর্নিংয়ে কী সাবজেক্ট পড়লা এটা কিন্তু তোমার এখানে লেখা হয়ে গেছে। এখন তুমি বিকেলবেলা হচ্ছে তোমার মনে হলো যে না আমি হচ্ছে বিজিএস পড়বো, বিজিএস লিখলাম, অথবা তুমি অন্য কোনো সাবজেক্ট লিখতে পারো। রাতের বেলা মনে হলো না তুমি হচ্ছে সন্ধ্যার দিকে তুমি ম্যাথ পড়বা, তো ম্যাথ লিখলা, ম্যাথ পড়লা। সো এই যে দেখো তুমি একটা তারিখে এরকম করে তুমি দুই তারিখ কি পড়বা, তিন তারিখ কি পড়বা, চার তারিখ কি পড়বা, পাঁচ তারিখ কি পড়বা, অর্থাৎ মাসের ত্রিশ দিনের একটা কিন্তু তোমার ট্র্যাকার চলে হয়েছে, ট্র্যাকার তৈরি হয়ে গেছে। অর্থাৎ এই যে ট্র্যাকারটা এটা যদি তুমি মেনটেন করতে পারো তাহলে তুমি মাস শেষে দেখবা এই যে তোমার সামনে একটা ট্র্যাকার তৈরি হয়ে গেছে এবং তুমি বুঝতে পারছো যে তুমি কোন দিন কোন বিষয় পড়েছো এবং কোন সাবজেক্টটা তুমি অধিকতর গুরুত্ব দিয়ে পড়েছো। সেক্ষেত্রে তুমি আরেকটা কাজ করতে পারো, ধরো এই যে এই জায়গাটা তুমি আসলে এই চাইলে তুমি কত মিনিট পড়েছো, তুমি চাইলে কিন্তু এই পাশেও লিখতে পারো যে হ্যাঁ আমি মর্নিংয়ে আজকে হচ্ছে ধরো সন্ধ্যা ছয়টা থেকে ধরো সকাল ছয়টা থেকে আমি সকাল দশটা পর্যন্ত পড়েছি, এই টাইমটাও তুমি ব্র্যাকেট লিখে ফেলতে পারো। সো এই যে এই বিষয়টা কিন্তু তুমি যদি করো তাহলে কি হবে, তোমার হচ্ছে এই যে একটা ট্রেকিং মেনটেন তোমার কিন্তু সহজেই হয়ে যাবে এবং তোমার যে রুটিন তৈরি করার একটা যে চিন্তা সেটা কিন্তু তোমার মাথা থেকে বেরিয়ে যাবে। এবং এর জন্য তোমাকে কি করতে হবে, কনসিস্টেন্ট হইতে হবে। So consistency is the key. So আমি তোমাদেরকে বলবো তোমরা যদি এরকম অর্থাৎ ট্র্যাকিং রাখতে চাও নিজেকে, অর্থাৎ আমি কোথায় যাচ্ছি, অথবা তুমি আরেকটা বিষয় করতে পারো যে হ্যাঁ তুমি হচ্ছে তিন বেলা পড়ছো কিনা। ধরো তুমি দুই তারিখ হ্যাঁ মর্নিং তুমি পড়েছো, তুমি টিক দিলা, তুমি ইভিনিং পড়ছো টিক দিলা, তুমি নাইট পড়েছো টিক দিলা, অর্থাৎ তোমার একটা রুটিন থাকতে পারে। অর্থাৎ আমাদের অন্তর ভাই, শাওন ভাই তারা কিন্তু রুটিন নিয়ে অনেক বিস্তারিত ভিডিও বানিয়েছে। সো তুমি সেই অনুযায়ী তোমার যে স্ট্রেংথ অনুযায়ী তুমি কিন্তু রুটিন তৈরি করতে পারো। কিন্তু রুটিনটা তৈরি করলেই কিন্তু শেষ না, রুটিনটা শেষ পর্যন্ত যে মেনে চলা এটাই হচ্ছে তোমার একটা প্রধান যে কাজ। সেক্ষেত্রে আমি তোমাকে বলবো তুমি ট্র্যাক করা, এই যে আমি বললাম যে হ্যাঁ তুমি সকালের রুটিন মানছো, ওকে গুড, তুমি হচ্ছে বিকেলের যে টাইমটা মানছো, ওকে গুড, তুমি কি রাতের সময়টা তুমি হচ্ছে যথোপযুক্তভাবে তুমি তৈরি করেছো বা তুমি হচ্ছে ফলো আপ করেছো, তাহলে তুমি গুড। তাহলে এই যে বিষয়টা তুমি যদি মেনটেন করতে পারো, আশা রাখি তুমি ধরো এক মাস পরে তুমি কিন্তু তোমার এটার যে ফলাফলটা খুব তোমার সামনে স্পষ্টভাবে প্রতীয়মান হবে। সো এইভাবেই কিন্তু আমরা চাইলে আমাদের নিজেদেরকে ট্র্যাক করতে পারি। সো আশা রাখি তোমরা যারা রুটিন তৈরি করেছো তারা নিজেদেরকে ট্র্যাক রাখবা প্রত্যেকটা সময়, অর্থাৎ প্রতি মাসে তোমার ট্র্যাকটা হইতে পারে অথবা প্রতি সপ্তাহে তোমার ট্র্যাক হতে পারে। সো এইভাবে ট্র্যাক করে করে তোমার নিজের অবস্থান থেকে তুমি তোমার অবস্থানটা চেঞ্জ করতে পারো। অথবা অন্য দুই দুই নম্বর যে উপায়টা বলেছি, যারা রুটিন করে ফেলেছো কিন্তু এই রুটিনটা মানতে পারছো না, তারা যখন এইটা দেখবা, এটা দেখার ফলে কিন্তু তোমার মাঝে একটা কনফিডেন্স গ্রো হবে যে হ্যাঁ আমি কিন্তু এই মাসে আমি বেশিরভাগ দিন, অধিক সংখ্যক দিন কিন্তু আমি আমার যে পরিকল্পনা মাফিক আমার জীবনটা পরিচালনা করতে পেরেছি। এবং এর জন্য তোমরা মনে রাখবা, ধরো প্রত্যেক দিন তুমি একটা মোটো নিবা যে আজকে আমি কি করতে চাই। ধরো আজকে তুমি অনেক বেশি কাজ করতে চাও, তাহলে কি তুমি অনেক বেশি ধরো ধরো ডিসিপ্লিন, তুমি হচ্ছে অনেক বেশি ডিসিপ্লিন হচ্ছে লাইফ লিড করতে চাও, তুমি লিখলে ডিসিপ্লিন। অথবা তুমি লিখলে যে না আমি আজকে খুব ফোকাসড হইতে চাই, হ্যাঁ তুমি হচ্ছে লিখলে যে হ্যাঁ তুমি অনেক ফোকাসড, হ্যাঁ তো এরকম করে ফোকাসড হইলা, ডিসিপ্লিন হইলা। তারপর তুমি বললা না আমি আজকে খুব কুল থাকতে চাই, সো কুল। সো এরকম করে তুমি প্রত্যেক দিন তিনটা শব্দ নিবা, যে তিনটা শব্দ তোমাকে বেস্ট ডেসক্রাইব করে। তারপর তুমি ওই তিনটা শব্দকে তুমি যখন নিবা, তুমি যখন ঘুমাতে যাবা চিন্তা করো তুমি আজকে ডিসিপ্লিনের কোনো কাজ করছো কিনা। ধরো তুমি আজকে রাস্তায় খুব ডিসিপ্লিন মেনে জেব্রা ক্রসিং পার হয়েছো, অথবা তুমি একটু ডিসিপ্লিন মেনে ক্লাসে বসেছিলা চুপচাপ, সো একটা ভালো কাজ করছো। তুমি কি ফোকাস ছিলা কিনা, তুমি যখন সকালে ঘুম থেকে উঠে পড়াশোনা করতেছো তুমি অনেক ফোকাস ছিলা, সো এটা একটা হলো। তুমি কুল ছিলা কিনা, ধরো তোমাকে কেউ একজন খুব খেপানোর চেষ্টা করছে, তুমি খুব কুল ছিলা। সো এইভাবেই কিন্তু তুমি আসলে চাইলে তোমার যে রুটিনটা এবং তোমার ট্রেকিংয়ের সাথে মেনটেন করে একটা লিঙ্ক করে তোমার তোমার জীবনকে অন্য ধাপে নিয়ে যেতে পারো। সো কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানিয়ে দাও। আশা করি তোমাদের এই টেকনিকটা তোমাদের ভবিষ্যতে তোমাদের জীবনকে গড়ার জন্য অন্যতম পাথেয় হয়ে থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে, বিজয়।